আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। হেঁটে হেঁটে আমরা যাচ্ছি আজকে নরসিংদী সরকারি কলেজে। চলেন যাই, দেখি বিকেলবেলা কি হচ্ছে। এই যে আমরা চলে আসলাম ড্যাং ড্যাং করে নরসিংদী সরকারি কলেজে। সরকারি কলেজে বিশাল একটা মাঠ আছে, ওই মাঠে একসাথে ক্রিকেট, ফুটবল, ভলিবল সব খেলা যায়। ওই যে দেখেন, এক পাশে ক্রিকেট খেলতেছে পোলাপাইন, আরেক পাশে ফুটবল খেলতেছে। সরকারি কলেজের মাঠটা অনেক বড়। ওই যে ওই পাশে ফুটবল খেলতেছে দেখা যাচ্ছে, দেখেন। তার পাশেই ক্রিকেট ম্যাচ হচ্ছে একটা। তার পাশে বিশাল একটা পুকুর আছে, পুকুরটা অনেক সুন্দর। কেন সুন্দর জানেন? কারণ পুকুরের পাশে চতুর্দিকেই ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চগুলোতে রংধনু কালারের ব্রাঞ্চ আর কি বলা যায়। তো ওইখানে পোলাপাইন বসে থাকে, পোলাপাইন না ঠিক ম্যাক্সিমাম কাপলরা এখানে বসে থাকে। ওই যে দেখেন জোড়ায় জোড়ায় বসে আছে। গাছটা অনেক সুন্দর, রং করা তো, তবে গাছে বাবুই পাখি বাসা থাকলে আরও বেশি ভালো লাগতো। যাই আর একটু সামনে যাই। এই রাস্তাটা অনেক সুন্দর। পোলাপাইন এখানে দেখি অনেক টিকটক করে। আজকে অনেকটা পথ হাঁটা হয়েছে, হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি। যাই আমি ওই কাপল ব্রাঞ্চগুলোতে একটু যেয়ে বসি। ওয়েদারটা অনেক সুন্দর ছিল আজকের, রোদ ছিল না তেমন। একটু রেস্ট নিয়ে নিলাম। দেখেন পোলাপাইন খেলাধুলা করতেছে। এই ভিউটা অনেক বেশি সুন্দর। Tata, thanks for watching.